October মাসের মধ্যে যে পাঁচটি ইয়ারড্রপ বা বট পেমেন্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, এরকম পাঁচটি বট তোমাদের সাথে পরিচয় করাই দেবো। এগুলোর ভিতরে কিছুটা আছে তোমরা কাজ করতেছো, আর কিছু দুই একটা আছে কাজ করতেছো না। আর যেটাই কাজ করতেছো না তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো পরিমাণে ইনকাম দেবে। তো এখান দেখতে পাচ্তেছো, এখান থেকে আমি তোমাদের পাঁচটার সাথে পরিচয় করিয়ে দেবো। তো আমি প্রথমেই দেখাবো ডাব্লু কয়েন। তো ডাব্লু কয়েন কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেবে। তাদের আগে আমি রোড ম্যাপটা দেখাই। তাদের রোড ম্যাপে যদি ওয়ালেটে যাই, ওয়ালেটে গেলে দেখতে পাচ্তেছো তাদের রোড ম্যাপ কিন্তু ছয়টা। তো ছয়টার ভিতরে তাদের অলরেডি তিনটা কমপ্লিট, আর কয়টা আছে? তিনটা আছে। একটা হলো W coin airdrop, exchanger listing, mini app, এই তিনটা তাদের বাকি আছে। তো এক্সচেঞ্জার লিস্টিং আর ডাব্লু কয়েন এয়ারড্রপ এই দুইটা হয়ে গেলেই কিন্তু আমাদের এই দুটো হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই, তারপর পেমেন্ট দিয়ে দেবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা পেমেন্ট দিয়ে দেবে। তো এটা হালকা পাতলা তোমাদের একটু কাজও দেখাই দিই। এটাও কিন্তু আমরা simple tap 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 করে ইনকাম করতে পারবো। তারপরে স্টেকিং আছে, দুই একটা জিনিস আছে, তো এটা দিয়েও ভালো পরিমাণে কয়েন কিন্তু ক্লেম করা যাবে। তো কীভাবে করবে দুই এক কাজগুলো সিম্পলি তোমাদের দেখিয়ে দেবো অল্প অল্প করে প্রত্যেকটাই। তো এগুলোর নিয়ে পুরোপুরি একটা পুরো সুন্দর মতো বুঝিয়ে দেওয়া ভিডিও কিন্তু চ্যানেল আছে বা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপরে এয়ারড্রপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে প্রত্যেকটার। আর যে তোমরা যে আমাদের telegram চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওইখানে প্রত্যেকটা বটের আপডেট দেওয়া হয়, কোন সময় কি করতে হবে বা কীভাবে ওয়ালেট কেন সব কিছু এনিথিং ওই জায়গায় বলা হয়। তো আমি সিম্পলি তোমাদের এটার কাজগুলো সিম্পলি দেখাই দিই। তো সিম্পলি আমরা টাস্কে ক্লিক করে দেবো। টাস্কে ক্লিক করে দিলে আমরা এখানে টাস্ক বেশি আসে না, কারণ আমার পুরোনো অ্যাকাউন্ট আমার সব কমপ্লিট টাস্কগুলো করা। তো তোমাদের সামনেও এখানে অনেক টাস্ক আসবে, সবগুলো কমপ্লিট করে নেবে। তো আমি যদি একটা প্রথমে এই একটা টাস্ক আছে আমি এটা কমপ্লিট করে দিই। এখানে যে কয়েকটা টাস্ক আমি বাকি রাখি, কারণ ওইগুলো আমার টাকা দিয়ে করতে হবে। তো আমরা এখান দিয়ে টাকা দিয়ে ইনকাম করবো না, সব ফ্রি করবো, এই জন্য ওইগুলো করার প্রয়োজন নেই। তোমার যদি টাকা থাকে তুমি করতে পারো। তো আমাদের এটা রিসিপ্ট হয়ে গেছে। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছ কয়েনটা কালেক্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ ফলো করতে বলতেছে, আমি এটা ফলো করে দিই। তো ফলো টুইটারে ফলো করতে হবে। তো আমি এখানে ফলো করলাম না, এমনিতেই ঘুরে আসলাম, দেখি হয় কি না। এ হয়ে গেছে। তো এটাই অত একটা চেকিং করে না, এই জন্য করে নেবে। তারপরে এই যে একটা বটে জয়েন হইতে বলতেছে, তো এটা আমি আগে থেকেই জয়েন্ট আছি ক্যাটজেনে। তো এটাও কিন্তু একটা ভালো প্রজেক্ট, এটাই তোমরা কাজ করতে পারো। তো এটা নিয়ে আজকে কথা হবে না। তো আমি আবার ভেরিফাই করব, আবার যাব। এবার দুই এবার যাওয়ার পর কিন্তু ক্লেম হয়ে যায়, প্রয়োজন নেই জয়েন্ট হওয়ার ভাই। জয়েন হয়ে তোমার ইচ্ছা না থাকলে জয়েন হওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ ছয় লাখ তেত্রিশ হাজার দুইশো ডাব্লু কয়েন আমার আর্নিং হয়ে গেছে। এটা চলে গেলে এখান থেকে রেফার করে যে ইনকাম করবে, এখান থেকে ইনভাইট করতে পারবে। এগুলো ভাই এনিথিং সব কিছু একটা ভিডিওতে ভালোভাবে বোঝানো হয়েছে, ওইটা তোমরা দেখে নিবে। তারপর আছে তোমাদের এখানে স্টেকিং। তো এটা কিন্তু বর্তমানে আপডেট আসছে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ আমার কিন্তু স্টেকিং করা আছে। স্টেকিং মানে তোমার কাছে যে কয়েন থাকবে ওইটা তুমি এখানে রেখে দিতে পারো, ওইটা থেকে তোমার কিছুদিন পর তোমাকে একটা লাভ দিবে। তো আমার স্টেকিং দুইটা করা আছে, আর একটা আমি করে দেখাই। এই যে প্লাসে ক্লিক করে দিব, তারপর স্টেকিং এখানে ক্লিক করে দিব। তো আমি কয়দিনের জন্য ওই টাকাটা ওইখানে স্টেকিং করতে চাই, চোদ্দো দিন, সাত দিন, তিন দিন। তো আমি চোদ্দো দিনের জন্য দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো আমি কত পার্সেন্ট দিতে পারি, আমার যা আছে ছয় লাখের মতো, তো আমি ম্যাক্স করে সব দিয়ে দেবো। তারপর কন্টিনিউ, তো কন্টিনিউতে ক্লিক করে স্টেকিংয়ে ক্লিক করে দেবো। তো আমি স্টেকিংয়ে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টেকিং হয়ে গেছে। আমি প্রায় এক লাখ বিশ হাজারের মতো ডাব্লু কয়েন এক্সট্রা পাবো, কারণ বিশ পার্সেন্ট আমাকে লাভ দিবে। তো এরকম করে তোমরা স্টেকিং করে কিন্তু বাড়াতে পারে বাড়াতে পারবে। তো এটা গেল আরেকটা। তারপরে তোমরা তো ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারো। দেখতে পাচ্ছ স্টেকিংয়ে কিন্তু আমার টোকেনটা কেটে নিয়ে গেছে। এরপর ডাব্লু এআই এখানে থেকে তোমরা এগুলো আপডেট করে নেবে। এগুলো পেমেন্ট দেওয়ার জন্য কিন্তু খুবই, এগুলো আপডেট সুন্দর মতো না করলে কিন্তু পেমেন্ট পাবে না। তো আমার ফাইভ ফাইভ লেভেল পর্যন্ত আপডেট করা আছে। তো এই এরকমেরই কাজ আর পুরোপুরিভাবে বলা আছে আলাদা ভিডিওতে, স্পেশালি ডাব্লু কয়েন নিয়ে যে ভিডিওটা করা হয়েছে ওইটাই। তো ওইটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমাদের telegram চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখানে রেগুলার আপডেট দেওয়া হয়। আমি সিম্পলি এখন ওই মেজর ডাব্লু কয়েনটা কেটে দিব। এখন তোমাদের আরেকটা কয়েন দেখাই। তো আমি এখন মেজর নিয়ে কথা বলবো। তো মেজরটা হলো, এটাও ভাই ওটার চেয়েও ভাই ট্রাস্টেড, ভাই ট্রাস্টেড সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুইশো পার্সেন্ট ভাই মেজর পেমেন্ট করবে। তো মেজরেও কিন্তু এখানে তোমাদের এই টাস্কগুলো কমপ্লিট করে করে কয়েন কালেক্ট করতে হবে। তারপরে এটা নতুন আপডেট আসছে, এই যে গেমগুলো খেলে তোমাদের এখান থেকে কয়েন ক্লেম করতে হবে। তো এই গেমে ক্লিক করে দিলে আমার এগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে একটা পাজেল আছে, ওই পাজেলটা মিলাইতে হবে। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখলে এক মিনিট, তাহলে তোমরা নয়শো পনেরো কয়েন পেয়ে যাবে। তারপরে স্পিন করে পাবে। তো এগুলো এখন দেখা যাইতেছে না, কারণ আমার কাজ শেষ। তো এটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও বানানো আছে, ওইটা তোমরা দেখে নেবে। তারপরে এখানে এরকম সাপের মতো স্কেচ করেও কিন্তু তিন হাজার কয়েনের মতো ইনকাম করা যায়। তারপর আছে টপ, এগুলা আর কিছু প্রয়োজন নেই ভাই। এখান থেকে তোমরা আর্নিং থেকে আর গেম থেকে এই দুইটা থেকেই ইনকাম করতে পারবে। আর্নিং আর গেম এই দুইটা থেকে ইনকাম করতে পারবে, আর পারবে ইনভাইট করে। তো ইনভাইট করতে না পারলে তোমরা ওই দুইটা থেকে ইনকাম করতে পারো। আমার প্রায় তিন লাখের মতো কয়েন আছে, ভালো পরিমাণে এটা থেকে পেমেন্ট পাবো, কারণ এই যে কয়েন ইনকাম করতে কষ্ট বা অল্প পাওয়া যায় ওই কয়েনের রেট কিন্তু প্রচুর পরিমাণে বেশি বেশি হয়, তোমরা কিন্তু এটা জানো। তো আমাদের মেজরও চলে গেল। তারপর আছে কি, তারপর আমরা দেখাবো পংসি কিক, তো এইটা কিন্তু নতুন লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তো এইটা কিন্তু অক্টোবরের ভিতরে পেমেন্ট দেওয়ার সম্ভাবনা নাই, তাও নিয়ে আসছি কারণ এটা অলরেডি পেমেন্ট দিতে আছে ভাই। কীভাবে পেমেন্ট দিতেছে? রেফারের মাধ্যমে। তো আমি যদি আর এফ ইতে চলে যাই, এখানে দেখতে পাচ্ছ on top ten referrer of the day share দুইশো পঞ্চাশ ইউএসডিটি। যারা টপ টেনে থাকবে এক প্রতিদিন তা রেফার করে তাদেরকে এই যে দেখতে পাচ্ছ এখানে আছে, এদেরকে কিন্তু দুইশো পঞ্চাশ ইউএসডিটি গিভওয়ে করা হবে। এটা কিন্তু প্রতিদিনটা প্রতিদিন দিয়ে দেয়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অ্যান্ড বড় বড় ইউটিউবার যারা আছে তারা পাইছে। তো আমার ভাই রেফার নাই, এই জন্য আমি পাই নাই যে তোমাদের প্রমাণ দেখাবো। এটাও হান্ড্রেড পার্সেন্ট দেয়, তোমরা ভাইকে বিশ্বাস করতে পারো। তারপর আছে কি top fifty referrer of the weekly, মানে উইকলিতে পঞ্চাশ জনকে আবার দিবে দুই হাজার দুই হাজার পাঁচশো ইউএসডিটি গিভওয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে, সরি, তো আবার চলে চাপ, তো উইকলি যে সবার উপরে আছে ইনি কিন্তু আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার, সে কিন্তু এক নম্বরে আছে উইকলি। উইকলিতে কিন্তু প্রায় দুইশো ডলার দেওয়া হবে তাকে, প্রতি সপ্তাহে কিন্তু এটা হয়। তো এখান থেকে বর্তমানে এই ইনকামটা করাই যাচ্ছে। তো এই ইনকাম যখন দিতেছে তাহলে কিন্তু কয়েন লিস্টিংয়ের টাকাও দিবে, এটা শিওর থাকো। তো এটা তোমাদের শেয়ার করার কারণ হলো এটা তোমরা কাজ করা শুরু করে দাও ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম দিবে। তো এখান থেকেও তোমরা এই যে টাস্ক কমপ্লিট এইসব ট্যাপ ট্যাপ এইগুলো করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবে, আর রেফার করেও ইনকাম করতে পারবে। তো এটা রেফারের যে লিঙ্কটা আছে অনেকেই খুঁজে পাও না। তো এখানে আর ই এফ এ ক্লিক করে এই যে ইনভাইট your friends এখানে ক্লিক করে দিলে এই যে ইনভাইট এ ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেবে, কপি হয়ে যাবে। তো এটা নিয়ে কিন্তু দুইটা ভিডিও আছে, দুইটা ভিডিও তোমরা দেখে নিও, তাহলে সব কিছু বুঝতে পারবে। এটা নিয়ে আর কথা বলার প্রয়োজন নাই, ওই দুইটা ভিডিও দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে। ওইখান থেকে তোমরা সুন্দর মতো বুঝে নেবে এটা রেফার করে কীভাবে করা যায় ইনকাম, আর ট্যাপ ট্যাপ করে কীভাবে ইনকাম করা হয়, দুইটা ভিডিওতে সুন্দর মতো সুন্দরভাবে বলা আছে। তো ওই ভিডিওটা তোমরা দেখে নিও। তো এটা পংসি কিংসেও তোমরা কাজ করতে পারো, এটাও ভালো পরিমাণে পেমেন্ট দিবে। এরপর আমরা যে চলে যাই, আমরা চলে যাব ক্যাটসে। তো cats কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট দিবে, কারণ এটা কিন্তু ডগসের একটা সাব ব্র্যান্ড, মানে সাব প্রজেক্ট, ওদের সাথে পুরো পার্টনারশিপে আছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেবে। তো এটা আমার কাজগুলো সব কমপ্লিট করে এই জন্য দেখাইতে পারতেছি না। এটা দিয়ে কিন্তু টোকেন ভাই ইনকামই করা যায় না, কারণ এটা ডগসের চেয়েও দাম বেশি হবে, কারণ ডগসে ভালো পরিমাণে ইনকাম করা গেছে, কারণ এটা এত পরিমাণে টোকেন কম দেয় যেটা বলে বোঝানো যাবে না। তো আমার কিন্তু টোকেন আছে মাত্র তিন হাজার, কারণ আমি ওই লেভেলে আমি নতুন হঠাৎ করে খুলছি, এটা বেশি দিন হয় না এই জন্য। তো এটা ইনকাম করা যায় না। তোমরা যে কয়টা টোকেন পারো cats টোকেন ইনকাম করে রাখো, কারণ cats টোকেন কিন্তু ভালো পরিমাণে প্রাইস অনেক হাই হবে। আর এটা ইনকাম করতে হবে কি থেকে, এই যে রিওয়ার্ডস দিবে প্রতিদিন লগ ইন করার জন্য, টাস্ক কমপ্লিট করে পারবে অ্যান্ড ইনভাইট দিয়ে পারবে। এই তিনটা মাধ্যম ছাড়া আর কোনো ইনকাম করার সুযোগ নেই। আর একটা নতুন আপডেট আসছে, এই যে এখানে অ্যাভাটার, অ্যাভাটার আসলে এই যে বিড়ালগুলো মিলিয়ে মিলিয়ে এখান থেকে ইনকাম করা যায়। তো এইগুলো এটা কামিং সুন, আর এখনও আসেনি, তো আসলে এটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তো এখান থেকে ইনভাইট করে ইনকাম করতে পারবে। তো তোমরা শুধু টাস্ক কমপ্লিট অ্যান্ড রিওয়ার্ড দিয়ে আর এই দুটো থেকে ইনকাম করো। তোমরা যদি দুই হাজারও cats টোকেন ইনকাম করে রাখতে পারো যথেষ্ট ভাই, ওইটা থেকে তোমরা বিশ তিরিশ ডলার পেয়ে যেতে পারো, কারণ ক্যাটসের দাম অনেক প্রচুর পরিমাণে বেশি হবে, কারণ এটা আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে কয়েন দিতেছে না, কয়েন দিতেছে একেবারে কম, এই জন্য এটার দাম বেশি হবে। আর যেসব যেমন হ্যামস্টার কমব্যাট প্রচুর পরিমাণে দিতেছে, তারপর এক্স এম্পায়ার প্রচুর পরিমাণে দিতেছে, এগুলোর মিলিয়ন মিলিয়ন তোমার প্রতিদিন তোমাকে দশ মিলিয়ন, একশো মিলিয়ন, পাঁচশো মিলিয়ন টোকেন দিতেছে। ওইগুলো তো টোকেনের ভাই দাম হবে zero point zero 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 one এরকম দাম হবে ভাই, যা কয়েক পয়সা কীরকম বলবো ভাই বলা যাবে না। আর এইগুলোর একটা টোকেনের দাম হবে zero point zero one, zero point zero zero two এইরকম দাম হবে, মানে দুই টাকা এক টাকা। তার মানে বুঝতে পারতেছো ওইটার চেয়ে এটার যে দুই হাজার টোকেনের কী পরিমাণে মূল্য হইতে পারে। এই জন্য বলতেছি এগুলোই তোমরা কাজ করো। তো এটা হান্ড্রেড পার্সেন্ট দিবে October মাসের মধ্যে পেমেন্ট, তো এটা নিয়ে সিকিউরিটি থাকো। তো আমাদের লাস্ট যেটা blum, blum সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে, এটা তো ভাই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ ক্লেম করে ফার্মিং করে ইনকাম করা যায়। এই যে স্টার্ট ফার্মিং ক্লিক করে দিলাম, এখান থেকে ইনকাম হইতে আসে। তারপরে এই যে ড্রপ গেম খেলে ইনকাম করা যায়। তো এটা এই চলে আসছে, আমি বলছি আসবে না, কারণ এটা নেট খারাপ থাকলে আসে না। তো এই ড্রপ গেম খেলে তোমরা প্রতিদিন ভালো পরিমাণে ইনকাম করতে পারবে। আমার কাছে কিন্তু ড্রপ গেম খেলার ওই যে টোকেনটা প্রায় পঞ্চাশ সাতান্ন ষাট সত্তরটার মতো আছে। তো আমি এটা খেলি না, টাইম পাই না। তো তোমরা এটা কিন্তু খেলে প্রতিদিন ভাই ভালো পরিমাণে তোমরা যদি দশ দিনে পাঁচ দশ পনেরো হাজার টোকেন কালেক্ট করতে পারো, কারণ এটাও কিন্তু সেম ক্যাটসের মতো টোকেন কালেক্ট করতে অনেক কষ্ট অ্যান্ড টোকেন খুবই কম দেয়, কারণ এটার দামও প্রাইস কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু কয়েকদিনের ভিতরেই লঞ্চ হয়ে যাবে, এটাও এই October মাসের ভিতরেই লঞ্চ হয়ে যাবে, এটা সেপ্টেম্বরেও লঞ্চ হইতে পারে, এই দুই মাসের এক মাসের ভিতরে লঞ্চ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর থাকো। তো এই দেখতে পাচ্ছ প্রত্যেকটা গেমে কিন্তু তুমি একশো করে টোকেনও যদি কালেক্ট করতে পারো, পঞ্চাশটা টোকেন না থাকলে তোমরা পঞ্চাশ বা পাঁচ হাজার, আমাদের কয়টা আছে তোমাদের দেখাই। তো আমার কাছে কিন্তু পঞ্চাশটাই ধরো পঞ্চাশ পাঁচ হাজার কিন্তু আমি এই গেম খেলি আর নগদতেই ইনকাম করে নিতে পারি। তারপর আছে কি আর্ন, আর্নে ক্লিক করে দিলে এখান থেকে তোমরা টাস্কগুলো কমপ্লিট করে আর্নিং করতে পারবে। এখানে প্রচুর পরিমাণে টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করবে। তো এইগুলো সবগুলোর মতোই সেম। তারপর আছে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডসদের ইনভাইট করে দেখতে পাচ্ছ আমি যে ফ্রেন্ড সাতজনকে করছি, এর ভিতরে চারজনই প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, কারণ তারা কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতেছে। এই যে এই ফ্রেন্ডটাকে দেখতে পাচ্তেছো, ওই ও কিন্তু প্রায় পনেরো দিনের মতো হয়েছে জয়েন, কিন্তু কোনো রেফার করে নাই, কিন্তু চোদ্দো হাজার টোকেন কালেক্ট করে ফেলছে। আরেকটা এই যে এই ফ্রেন্ডটাকে দেখতে পাচ্তেছো, এটা কিন্তু দু চারটা এই রেফার করছে, এই জন্য নয় হাজার হয়েছে। তো এই ইনি কিন্তু সবচেয়ে আমার চেয়ে সবার চেয়ে অ্যাক্টিভ। তো চোদ্দো হাজার পনেরো হাজার করে ফেলছে, কিছুক্ষণ গেলে আমায় আমাকে ধরে ফেলবে। এখান থেকে কিন্তু সাত ঘন্টা পর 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 আমরা ক্লেম করতে পারবো টোকেন। তো ওয়ালেটে চলে আসলে টন কিপার ওয়ালেটটা আছে, এখান থেকে আমরা কানেক্ট করতে পারবো। সিম্পলি ওইটা এখান থেকে কালেক্ট করে কানেক্ট করে নিবে। তো কানেক্ট করে নিলে কোনো রিওয়ার্ড বা যে সময় পেমেন্ট পাবে এখানে অটোমেটিকলি চলে যাবে। তো সিম্পলি এভাবে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই পেমেন্ট করবে। তো আমি কিন্তু তোমাদের পাঁচটা পাঁচটাই দেখিয়ে দিছি, আমার কাছে আরও আছে যেগুলো এই মাসের পঁচিশ তারিখের মধ্যে দিবে, ওইগুলো তো তোমরা জানোই। তো ওইগুলোর ভিতরে আছে এক্স এম্পিয়ার, তারপর হ্যামস্টার, এই দুই তিনটা আছে এই মাসের ভিতরে পেমেন্ট করে দিতেছে। তো ওইগুলো নিয়ে কথা বললাম না, তো এইগুলোই তোমরা কাজ করো। আর যদি ওইগুলো এক্স এম্পায়ার হ্যামস্টার তো আর জয়েন্ট হওয়ার লাভ নেই, এক্স এম্পিয়ার তারপর আরও কিছু কিছু আছে, ওইগুলো তোমাদের আমি ডিসক্রিপশন একসাথে সব কিছু যে আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসলে সবগুলো লিঙ্ক পেয়ে যাবে, ওইখান থেকে জয়েন হয়ে সিম্পলি যেটা যেটা তোমার কাজ করো না সবগুলোই কাজ করা শুরু করে দাও, ভালো পরিমাণে পেমেন্ট পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment and mustly subscribe করে দাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys, bye.